খবরটার হেডলাইন করেছে কালের কণ্ঠ পত্রিকা। তারা বলছে যে দেশে ফিরছেন শেখ হাসিনা, দাবি বিএনপি সাবেক নেতার। বিএনপির সাবেক নেতা বলছেন তারা, শেখ হাসিনার পক্ষে জুলাই সনদকে বিলোপ সাধন ও অন্তর্বর্তী সরকারকে অবৈধ ঘোষণা করেছেন বিএনপি ছেড়ে সদ্য আওয়ামী লীগে যোগ দেয়া ফয়জুল করিম। তিনি বলেছেন, বর্তমান সরকার একটি অসাংবিধানিক সরকার, প্রধান উপদেষ্টার শপথও অবৈধ। সম্প্রতি নিজের ফেসবুক আইডিতে দেয়া এক ভিডিও বার্তায় এসব কথা বলেন এই আইনজীবী। কিশোরগঞ্জের এক সাবেক বিএনপি নেতা বলেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ দেশে আসবেন যা চলে এসে আসবেন বা চলে এসছেন। শেখ হাসিনাকে বাংলাদেশে বৈধ প্রধানমন্ত্রী দাবি করে তিনি বলেন, আমি পাগলের প্রলাপ বকতে পারি, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা পাগলের প্রলাপ বকার মতো মহিলা না, এটা বাংলাদেশের সবাই জানে। প্রসঙ্গত, ফয়জুল করিম গত বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত কিশোরগঞ্জ জেলা বিএনপি সম্মেলনের আগের কমিটির সদস্য ছিলেন, কিন্তু তিনি আইনজীবী ফোরামের একেবারে খুব কার্যকর নেতা ছিলেন, নেতা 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 এখনও নেতাকে বিএনপি কিন্তু বহিষ্কার করেনি। তিনি জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সঙ্গে যুক্ত ছিলেন বলছে কালের কণ্ঠ। তিনি কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য এবং জিয়াউর রহমান সরকারের তৎকালীন স্বাস্থ্য প্রতিমন্ত্রী ফজলুল করিমের ছেলে। আমি যতটুকু খোঁজ নিয়েছি কিশোরগঞ্জে এবং কিশোরগঞ্জের রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা বলছেন যে এই ছেলে খুবই ইয়াং ছেলে, পঁয়ত্রিশ বছর বয়স্ক ছেলে, এবং সে তার সাথে আমি এর আগের আলোচনা আপনাদেরকে বলেছিলাম যে কিশোরগঞ্জের এখন বিএনপির ডাকসাইটে নেতা হর্তাকর্তা শরীফুল আলম, আলমের এক নম্বর পচা সাবান খেত শরীফুল আলম, বিএনপি অবশ্যই ত্যাগী নেতা। সেই শরীফুল আলমের সঙ্গে কিছু একটা বিষয় নিয়ে বিরোধ বেঁধেছে এই ফয়জুল করিম মোবিনের, এবং সেই বিরোধের সূত্র ধরে তিনি এই কাজ করেছেন। বিএনপি নেতারা কেউ বলছেন তিনি মানসিক ভারসাম্যহীন, কেউ বলছেন যে হয়তো তাৎক্ষণিকভাবে জিদের ঠেলায় কাজ করেছে বা ভাইরাল হওয়ার জন্য করেছে বা স্বাভাবিক না থেকে করেছে। এটা বিএনপি তার মতো করে স্যাটিসফ্যাকশন নিচ্ছে। সেই শরীফুল আলম সম্পর্কে আপনাদেরকে আমি জানিয়েছি যে তিনি গত আওয়ামী লীগ সরকারের সময়টা পুরোটায় কিশোরগঞ্জে এক সময় অ্যাডভোকেট ফজলুর রহমানের নেতৃত্ব মেনে নিয়ে, নেতৃত্বে এর আগে ডক্টর ওসমান ফারুকের নেতৃত্ব মেনে নিয়ে এবং পরে নিজেও প্রচণ্ড এফোর্ট দিয়েছেন, এটা সত্য। তিনি কারাগারে থাকা নেতাকর্মীদের খোঁজখবর নিয়েছেন, খরচ দিয়েছেন, নিজেও অনেক রকম ঝুঁকি নিয়েছেন, জেল খেটেছেন। তো তার সাথে তার যেহেতু এখন প্রায় একক নিয়ন্ত্রণে কিশোরগঞ্জের বিএনপির রাজনীতি, সেই ভদ্রলোকের সঙ্গে একটা বিরোধ তৈরি হয়েছিল এই ফজলুল করিম মবিনের। কিন্তু তার ফেসবুকে যেসব বক্তব্য এখন আসছে, আমি আর বারবারও বলছি যে আওয়ামী লীগ তাকে গ্রহণ করেছে কিনা বা আওয়ামী লীগের কারোর সাথে তার যোগাযোগ হয়েছে কিনা সেইটা স্পষ্ট তিনি করেননি। তিনি কিভাবে আওয়ামী লীগে যোগ দিয়েছেন সেই প্রশ্নেরও স্পষ্ট কোনো ক্লিয়ার করেননি। কিন্তু সারা দেশে একটা হুলস্থুল, সমস্ত পত্রপত্রিকা দেখবেন এই নিউজটি করেছে। প্রথমে সমকাল করলো আমার চোখে যতটুকু পড়ে, তারপরে অন্যান্য পত্রপত্রিকাও করেছে। ইন্টারেস্টিংলি এরপর থেকে তিনি যখন বিভিন্ন পত্রিকায় কোট করলেন, আমি যেদিন কথা বলছি গভীর রাতে, সেদিন দুপুর থেকেই তিনি আর ঠিক ফোনে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে কাউকে রেসপন্স করছেন না বলেই তার সঙ্গে যারা যোগাযোগের চেষ্টা করেছেন এরকম কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ বিভিন্ন দলের আমাদেরকে জানিয়েছেন। জাতীয় পার্টি অন্তর্বর্তীকালীন সরকার নামে যে বস্তুটি আছে, এই বস্তুটিকে একটা ঝাঁকি দিতে শুরু করেছে কিনা আমার কাছে এই প্রশ্ন তৈরি হয়েছে। তো প্রশ্ন তৈরি হওয়ার পেছনে একটা কারণ আছে। আমি আগে যে ঘটনা আপনারা পত্রপত্রিকায় দেখেছেন না, জাতীয় পার্টির চেয়ারম্যান আলটিমেটাম দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন, খুব কড়া বক্তব্য দিচ্ছেন, এর বাইরেও কিছু ঘটনা আছে। সংক্ষেপে বলি, জাতীয় পার্টি উপজেলা দিবস নামে জাতীয় পার্টির একটা দিবস আছে, যে দিনটিকে জাতীয় পার্টি বড় করে উদযাপন করে। কারণ হোসেন মোহাম্মদ এরশাদ তার স্বৈরাচারী শাসন আমরা সবসময় স্বীকার করি, আমরা তার স্বৈরাচার স্বৈরাচার বিরোধী আন্দোলনে আমরা অংশ নিয়েছিলাম, কিন্তু অনেক বছর পর এসে সবাই স্বীকার করে, আমরাও স্বীকার করি যে হোসেন মোহাম্মদ এরশাদ এমন কিছু কাজ করে গেছে যেটা বাংলাদেশে এরপরে আওয়ামী লীগ বিএনপিও করে নাই। তারা এসে শুধু এরশাদ কেন করলো, টুটি চেপে ধরেছে, বাংলাদেশের উপজেলা ব্যবস্থার বারোটা বাজিয়েছে আওয়ামী লীগ বিএনপির দুই দল মিলেই। এবং বোধহয় ওয়ান ইলেভেন সরকার না আসলে উপজেলা ব্যবস্থাটা আর এই দল বাংলা দুই দল বাংলাদেশে চালু করতো না। নামকা অবস্থা এখন চালু করেছে। এবং উপজেলা চেয়ারম্যান পদটা কি পদ আপনারা জানেন, এটা শুধু তাদের দলীয় লোকদেরকে ভরণ পোষণের একটা পদ। যাক, ওই উপজেলা পরিষদ দিবস পালন করে ওটার একটা র্যালি করতে চেয়েছিল এবং জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের সেই র্যালিতে চিফ গেস্ট ছিলেন, তিনি সেটা উপস্থিত হয়েছিলেন এবং তিনি খুব সাংঘাতিক কড়া কড়া বক্তৃতা দিচ্ছেন। তার বক্তৃতাটা আমি আপনাদেরকে একটু শোনাই, অল্প কয়েক সেকেন্ড, চুম্বক অংশ।
বর্তমান তত্ত্বাবধায়ক সরকার নিরপেক্ষ নয়, তাদের একটি দল আছে, এইটার জন্যই তো আমরা আন্দোলন করেছিলাম।
এই বক্তৃতা যখন জি এম কাদের দিচ্ছেন তখন আস্তে আস্তে বিশেষ লোকজন এসে, বিশেষ লোকজন বোঝেন তো কারা, এটা সাধারণত এখন তো আগে তো থাকতো গোয়েন্দা সংস্থার বিশেষ লোকজন, এখন তারা না, এখন মাঠে ময়দানে যারা আছেন তারাই এসে বললেন যে স্যার আপনি দ্রুত বক্তৃতা এবং অনুষ্ঠান শেষ করেন, শেষ করে আপনি চলে যান, নাহলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করা হবে। এটা জাতীয় পার্টির বহু নেতাকর্মী আমাদেরকে বলেছে। এবং এরপরে জি এম কাদের খুব দ্রুত প্রোগ্রাম শেষ করেন এবং তারা র্যালিটা কিন্তু করেন নাই। জি এম কাদের সে অনুষ্ঠানে আমরা যা আপনাদেরকে অডিও শোনালাম তার বাইরেও তিনি সবাই বলছে যে জি এম কাদের হুঁশিয়ারি দিচ্ছেন, জি এম কাদের আলটিমেটাম দিচ্ছেন। ফাঁকে একটু বলি যে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তারা আওয়ামী লীগের একটা সদস্য পদ আছে, সজীব ওয়াজেদ জয়ও কিছু বক্তৃতা দিয়েছেন, ইন্টারভিউ, আমরা ওগুলো ছাপাতে চাই না, পত্রপত্রিকা বা ইন্টারন্যাশনাল মিডিয়া যেটুকু এসছে সেটুকু হলো যে জয় বলেছে বাংলাদেশে একটা সুষ্ঠু অংশীদারমূলক নির্বাচন লাগবে, না হলে এই দেশ স্থিতিশীল হবে না, এবং অংশগ্রহণমূলক নির্বাচন করতে হলে আওয়ামী লীগের হুট করে শেষ দিকে তার নিষেধাজ্ঞা তুলে দিলে হবে না। এটা খুব সিগনিফিক্যান্ট যে তাহলে কি আওয়ামী লীগের কাছে এমন কোনো ইনফরমেশন আছে যে নির্বাচন জাস্ট আগে আগে আওয়ামী লীগের কার্যক্রমের উপর যে নিষেধাজ্ঞা এই সরকার বস্তুটি রেখেছে সেটা তখন তুলে নেওয়া হবে, তারপরে বলবে যে আমরা তো নিষেধাজ্ঞাও তুলে নিয়েছি, আওয়ামী লীগ তো নির্বাচনে অংশ নিল না। মানে তাকে কিন্তু নির্বাচনে কাজ করার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। এই যে বিএনপি জামাত এখন দৌড়াচ্ছে, এই করো সেই করো, প্রশাসন এখান থেকে সরাও ওখান থেকে সরাও, আর ইউনূস সাহেব যেখানে আছেন এখানে আওয়ামী লীগ এই পদে পাড়া দিবে কিনা। যাক, জি এম কাদের বলছে জাতীয় পার্টির জাতীয় পার্টির চেয়ারম্যান, জাতীয় পার্টি ও আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করতে গেলে তা কোনো নির্বাচন হবে না। তিনি বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দেওয়া হয়েছে, মাত্র তিন শতাংশ লোক নিয়ে অন্তর্বর্তী সরকার নির্বাচন করতে চাচ্ছে। এই অবস্থায় নির্বাচন করতে গেলে তা কোনো নির্বাচন হবে না। ওই উপজেলা পরিষদ উপজেলা দিবসের যে অনুষ্ঠান, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জি এম কাদের বলছেন, যে নির্বাচনের জন্য আমরা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বলি, যে পাতানো খেলার জন্য আমরা তার বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম, এ সরকার একই কাজ করছে। সরকার ঐক্য কমিশনের নামে অনৈক্য কমিশন করেছে। এই শব্দটা, এই কথাটা আমার খুব মজা লেগেছে। দেশের অর্ধেক লোককে বাদ দিয়ে একটা ঐক্য করার চেষ্টা করছে, এটা দেশের বিরুদ্ধে বড় ধরনের ষড়যন্ত্র, এটা দেশ ধ্বংসের ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের অংশীদারদের দেশের মানুষ ক্ষমা করবে না নিশ্চিতভাবে। এটা নিয়ে জি এম কাদেরের বলা লাগে না, কারণ এখনকার এই পাপের বোঝা যে কাঁধে নিবে সে নিজেও পাপিষ্টই হবে। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে জি এম কাদের বলছেন, আপনারা যা মনে করছেন তা হবে না। শেখ হাসিনার মতো লোক যাকে বিশ্বের বড় বড় শক্তি সমর্থন দিয়েছিল, বড় বড় প্রতিষ্ঠান কবজা করেও তিনি ক্ষমতা ধরে রাখতে পারেননি, একান্ত সত্যি কথা। এদেশের মানুষ তাকে লাথি দিয়ে ফেলে দিয়েছে। সেখানে সরকারের এ পাতানো খেলার রাজনীতি দুই মিনিটও টিকবে না। ক্ষমতায় থাকলে এটা বোঝা যায় না। ইউনূস সাহেবও, সে তো আরও আনাড়ি লোক, রাজনীতির ধারে কাছে না, ব্যবসায়ী মানুষ, তিনি বুঝতে পারছে না যে আসলে তিনি যে কি করে ফেলেছেন। বলছেন জেল ভরে ফেলেছেন, এটা করে, এরকম করা যায়। হঠাৎ করে এসে ওই নতুন উঠলে আয়না দিয়ে দেখে না, এরকম খুব করা যায়। হ্যাঁ, উনিও সেটাই করেছেন, করতে থাকেন, করতে থাকুক। এবং আলটিমেটলি ওই যে যে কর্ম তেমন ফল, যে করে সেই ফল ভোগ করে। অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ নয় উল্লেখ করে তিনি বলেন, আমরা একটা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের জন্য আন্দোলন করেছিলাম, যেখানে কোনো দল থাকতে পারবে না। যাদের নিজস্ব দল থাকবে তারা তত্ত্বাবধায়ক সরকার হতে পারবে না। বর্তমান সরকারের একটি নিজস্ব দল আছে। জি এম কাদের নিশ্চয়ই এনসিপির কথা বলছেন এবং এটা প্রতিষ্ঠিত সত্য বাংলাদেশে। জি এম কাদের আরও বলছেন, এই নির্বাচন জাতীয় পার্টি আওয়ামী লীগকে বাদ দেওয়া হচ্ছে। নির্বাচনের ফলের দিক দিয়ে তৃতীয় দল জাতীয় পার্টি আর চতুর্থ দল হলো জামাতে ইসলামী। মানুষের মধ্যে প্রচার করা হচ্ছে, বিশেষ করে জামাত প্রচার করছে আওয়ামী লীগের এপিট ওপিট হলো বিএনপি। এটা প্রচারের অর্থ হলো আওয়ামী লীগ আর বিএনপি এক। মানুষের প্রশ্ন হলো তৃতীয় দল হিসেবে জাতীয় পার্টিকে বেছে নেওয়া যায় কিনা। এটা অবশ্য জি এম কাদের স্বপ্ন দেখতে পারেন। সেখানে জামাতের কথা হলো তৃতীয় দল তারা, কিন্তু জাতীয় পার্টি থাকলে তো তারা তৃতীয় দল হতে পারবে না, তাই তারা জাতীয় পার্টিকে বাদ দিতে চায়। আজকে জাতীয় পার্টির একজনকে আমি বলেছিলাম যে খেলা কি এখন জাতীয় পার্টির হাতে? জি এম কাদের খুব ক্লিয়ারলি নেমে গেছেন পথে এবং বেশ এবার সাহসের পরিচয় দিচ্ছেন। গত কিছুদিন ধরেই তার পার্টি অফিসে প্রায় খুব ঠান্ডা মাথায় খেলছেন। পার্টি অফিসের খেলাটা কিভাবে যেন মানে গণ অধিকার পরিষদ নুরুল হক নুরু এমন চালে ভুল করেছে, পুরো তার পার্টির ভিতরে যে বিরোধ, এই বিরোধের জায়গা পার হয়ে জি এম কাদের যে জাতীয় পার্টি, এইটা তিনি প্রতিষ্ঠিত করে ফেলেছেন এবং একের পর এক এখন বোলিং করে যাচ্ছেন। দেখা যাক এর ফল কি হয়।